তো সম্ভব না, দশজন নিয়েই তো একটা কিছু করতে হয়। যেন আমাদের প্রবাসী ভাই বেরাদার আছে, আমাদের বন্ধু বান্ধব অনেকেই বাইরে থাকে, তারা যদি একটু সহযোগিতা করে তাতে ইনশাল্লাহ আমরা সামনে একটু এগিয়ে পারবো। কারণ সবাই আমাদের পরিচিত ভাই বেরাদার, অনেকে আমাদের কাছের ভাই বেরাদারও বাইরে আছে, তারা যদি একটু হেল্প করে আমরা ইনশাল্লাহ আরো সামনে একটু এগিয়ে পারবো। এই বিল্ডিংটি কমপ্লিট তাদের দ্বারাও হইতে পারে। আমরা এতটুকু আর কি তাদের কাছে আহ্বান জানাইছি।
সংস্কার কাজ এখন কোন পর্যায়ে আছে, আর কত কাজ বাকি, কেন আমাদের সাহায্য এত জরুরি হয়ে পড়েছে, আজ সেই সব প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরব। বর্তমান কাজের অবস্থা। আলহামদুলিল্লাহ, বর্তমানে মসজিদের একতলা ইটের কাজ ও ঢালাইয়ের কাজ চলমান। দিনরাত পরিশ্রম করে শ্রমিকরা কাজ করছেন যাতে আমাদের এলাকার মানুষ একটি সুন্দর, প্রশস্ত ও আধুনিক মসজিদে নামাজ আদায় করতে পারেন। কিন্তু এখানে প্রশ্ন, কাজ কি এখানে শেষ? না ভাই, সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ বাকি। বাকি কাজগুলোর মধ্যে রয়েছে মসজিদের পুরো ফিনিশিং কাজ, টাইলস ও মার্বেল বসানো, দরজা জানালা স্থাপন, বৈদ্যুতিক কাজ, নতুন অজুখানা ও টয়লেট নির্মাণ, ছাদ ও পানি নিষ্কাশন ব্যবস্থা, মাইক সাউন্ড সিস্টেম ও লাইটিং, বাইরের সৌন্দর্য বর্ধন। এখন হয়তো প্রশ্ন আসতে পারে, এত কাজ করতে গেলে কি একা কারো পক্ষে সম্ভব? এলাকার সবার মিলিত সহযোগিতা ছাড়া কি এই উন্নয়ন সম্পূর্ণ করা যাবে? উত্তর একটাই, না। কেন আপনার সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। এই মসজিদে শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জায়গা নয়, এটি আমাদের এলাকার ধর্মীয় শিক্ষা, মিলন মেলা, শিশু শিক্ষা, সামাজিক ঐক্য সব কিছুর কেন্দ্রবিন্দু। তাই প্রশ্ন, আমরা কি চাচ্ছি? আমাদের সন্তানরা যেন একটি আধুনিক সুন্দর মসজিদে কোরআন শিখতে পারে। আমরা কি চাই? এলাকাবাসী যেন প্রশস্ত জায়গা জুমা ও ঈদের নামাজ আদায় করতে পারে। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে অবশ্যই এই মুহূর্তে আপনাদের সাহায্য প্রয়োজন। কীভাবে সাহায্য করতে পারবেন? যে পরিমাণে পারেন, দশ টাকা হোক, বিশ টাকা হোক, একশো টাকা হোক, প্রতিটি টাকা কাজের হবে। আরও একটি প্রশ্ন, আল্লাহর ঘর নির্মাণের যে সওয়াব তা কি আমরা নিতে চাই না? রব্বুল আলামিন বলেন, যে আল্লাহর ঘর বানাতে সাহায্য করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেন। ভাই ও বোনেরা, এই ভিডিওটি শুধু দেখার জন্য নয়, শেয়ার করার জন্য। আপনার একটা শেয়ার হয়তো অন্য কারো মাধ্যমে বড় সাহায্য এনে দিতে পারে। আসুন সবাই মিলে আল্লাহর ঘরকে সুন্দরভাবে গড়ে তুলি। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন।
আসসালামু আলাইকুম। আমরা এই মসজিদ যেকালে শুরু করছি সেইকালে আমাদের মসজিদে সব ছিল না। আমাদের মসজিদে আমরা ওই হেরিকাল জড়াইয়ে আমরা কেরোসিন তেল কিনে আমরা মসজিদ শুরু করছি। তারপর আমরা গ্রামে নামে অন্য ধারায় নামে আমরা ইট কালেকশন করছি। ইট কালেকশন করে আমরা মুন্সির বেতন দিতে পারি না, এলাকাতে ধান কালেকশন করছি, বাড়ি বাড়ি আমরা কালাই কালেকশন করছি। সব কিছু করে আমরা এই পর্যন্ত আমরা এসেছি। আমরা এই পর্যন্ত এসে আমরা এখন জনগণে আমাদের বলে তোমাদের মসজিদ ভাঙ্গা কেন? আমরা বললাম আমরা বললাম যে আমরা ধীরস্থে করে দেব।
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি সামাদ মাতুব্বর ডাঙ্গী জামে মসজিদে, যেখানে চলছে উন্নয়ন ও সংস্কারমূলক গুরুত্বপূর্ণ কাজ। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার ধর্মীয় কেন্দ্রকে সুন্দরভাবে গড়ে তুলতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে কাজগুলো সম্পূর্ণ করতে এখনও প্রয়োজন সকলের সহযোগিতা, বিশেষ করে আপনাদের দোয়া ও আর্থিক সহায়তা। এখন প্রশ্ন হলো, মসজিদে উন্নয়ন ও সংস্কারের কাজ কোন কোন ধাপে চলছে এবং এখন পর্যন্ত কি কি কাজ সম্পূর্ণ হয়েছে?
আমাকে পুরো ওয়ালের কাজ করা হয়েছে, আমার ছাদ হয়েছে,
ছাদ হয়েছে, এখন বাকি আছে জানালা, দরজা, প্লাস্টার, টাইলস
বাকি আছে, আবার ইলেকট্রিক কাজ আছে কিছু বাকি।
বাকি আছে।
এখন অনেক টাকার কাজ বাকি আছে আর কি,
এখন যে কাজগুলো বাকি আছে সেগুলোর জন্য আনুমানিক কত টাকা প্রয়োজন?
ম্যাক্সিমাম যে টাইলস মাইলস দেওয়ার নির্মে চার থেকে পাঁচ লক্ষ টাকার দরকার আনুমানিক। অত বেশি লাগতে পারে, আর বেশি লাগবে, কমান লাগবে না।
পাঁচ লাখের উপরেই লাগবে, পাঁচ লাখের।
এ পর্যন্ত মসজিদের তহবিলে কতটুকু অর্থ সংগ্রহ হয়েছে?
অর্থ সংগ্রহ করা হয়েছে প্রায় ছয় সাত লাখ টাকার মতন। আবার কিছু সিমেন্ট বাইরেতে সিমেন্ট আইছে আনুমানিক আর কি, ক্যাশ টান দেওয়া নাই যাতে আনুমানিক আর কি। সিমেন্টই আইছে বাইরে, একজন এক হাজার দিছে, আবার কিন্তু সিমেন্ট দিছে কত, এইভাবে সিমেন্ট টিমেন্ট দিছে, কেউ টাকা দিছে পাঁচশো দুই হাজার এক হাজার।
এই দুই হ্যান কে পাঁচ খান কে এক খান এভাবে সিমেন্ট দিছে অনেকে, কেউ টাকা দিছে।
এই আর আপনি যে তফিলে যা আসলো আনুমানিক আর কি, ক্যাশ টান দেয় না কত আসল কত কি। এই
এখন মানে এই উন্নয়ন কাজগুলো সম্পূর্ণ হলে মসজিদের নতুন কোনো সুবিধা যুক্ত হবে না? যেমন
অবশ্যই নতুন করে সুবিধা পাবে কাজ কাজ।
যেমন আগে বাচ্চারা পড়তে পারতো না, এই
হ্যাঁ,
পাশাপাশি
ধরনের
মাদ্রাসা মাদ্রাসা আছে না, আছে মাদ্রাসার কাজ ধরবো।
মাদ্রাসা ছিল, আবার থাকবে, মাদ্রাসার কাজ করবে।
মাদ্রাসা আছে না, আপনার দিন মাদ্রাসা হাতে ছাত্র ছাত্র আছে দুই চারজন, কাজ তো চলতেছে। মসজিদের উন্নয়নের কাজ শেষ হলে আবার মাদ্রাসার কাজ ধরতে আসে ইনশাল্লাহ। কিছু করা যাবে।
এই শহরের আশা মানে যে আমরা এই শহরের এই এই এটা মসজিদের বিল্ডিং করবো, এই আশাটা আমাদের ছিল। আবার ওই পাশে নদীতে ভাঙছে, ওই একটু ভয় পেয়েছিলাম। পরে চিন্তা করলাম যে দূর, নদী ভাঙ্গার আগে আমরা এই বিল্ডিংটা করতে পারি বা এই মসজিদটা করতে পারি। মানুষ মরণশীল, মরে যাইতে হবে, অনেক মানুষই মরে যাইতেছে। তাই আমরা এই আশা আমাদের আল্লাহ দিলে পূরণ হয়েছে, কিন্তু একটু কষ্ট হইতেছে, টাকা পয়সার দরকার, ছাদ দেওয়া তো অনেক টাকা লাগে। তাই ইনশাল্লাহ ছাদটা হয়েছে, অনেক টাকাও গেছে, কিন্তু আরো টাকার প্রয়োজন, আমরা তো সাইরে সারা পারতেছি না। মিস্ত্রির বিল দিতে হয়, মিস্ত্রি দু একদিন পর পরই টাকা দিতে হয় মিস্ত্রিদের, মিস্ত্রিরা টাকা না দিলে তো আর কাজ করবে না। কিন্তু আমাদের খুব কষ্ট হইতেছে টাকা পয়সা দেওয়ায়। তা আরো অনেক টাকা লাগবে এই মসজিদে। ইনশাল্লাহ ছাদ হয়েছে, আমাদের আশা পূরণ হয়েছে, কিন্তু মসজিদটা শহরের ভিতরে একটা মসজিদে ছাদ হওয়া কিন্তু বিশাল ব্যাপার।
পাঁচ সাত লাখ, পাঁচ সাত লাখ টাকা আর প্রয়োজন।
কিন্তু আরো পাঁচ সাত লাখ টাকা হইলে আমাদের আর কি পরে আমরা মসজিদটা কমপ্লিট করতে পারি। কারণ
জনগণের কাছে কি চাচ্ছেন?
ভিডিও বার্তার মাধ্যমে
জনগণের কাছে আমরা তো হ্যাঁ সহযোগিতা চাচ্ছি, সেখানে একলা তো সম্ভব না, দশজন নিয়েই তো একটা কিছু করতে হয়। যেমন আমাদের প্রবাসী ভাই বেরাদার আছে, আমাদের বন্ধু বান্ধব অনেকেই বাইরে থাকে, তারা যদি একটু সহযোগিতা করে তাতে ইনশাল্লাহ আমরা সামনে একটু এগিয়ে পারবো। কারণ সবাই আমাদের পরিচিত ভাই বেরাদার, অনেকে আমাদের কাছের ভাই বেরাদারও বাইরে আছে, তারা যদি একটু হেল্প করে আমরা ইনশাল্লাহ আরো সামনে একটু এগিয়ে পারবো। এই বিল্ডিংটি কমপ্লিট তাদের দ্বারাও হইতে পারে। আমরা এতটুকু আর কি তাদের কাছে আহ্বান জানাইছি। ঠিক আছে।
এখন মসজিদের মানে নিজের হাতে তৈরি করছেন আমাদের যে মিস্ত্রি ভাই, হ্যাঁ ইলিয়াস ভাই, আপনি তো নিজে হাতেই এটা
হ্যাঁ, ইলিয়াস ভাই কিছু বলো।
যে আমি নিজে হাতেই করছি শুরু থেকে আর কি।
তৈরি করছেন। এখন কি কি বাকি রয়েছে আর কি কি মানে এখন
প্রথমে আর কি এখন এই জানালা দরজা এগুলো বাকি আছে, প্লাস্টার বাকি আছে, টাইলস ফিনিশিং এর সম্পূর্ণ কাজই বাকি
মানে ফিনিশিং এর কাজ রয়েছে?
ইলেকট্রিক কাজের অনেক ইলেকট্রিক কাজের ওই আছে।
আছে, এখনো ইলেকট্রনিকের কাজ বাকি আছে, এগুলা করার জরুরি প্রয়োজন।
কাজ করছি হলো ফ্লোরে ঢালাই দিছি, আর কিছু বাকি আছে। অনেক খোয়া লাগবে, যারা মেম্বারের কাজ, সিলিং, অনেক কাজই বাকি রয়েছে। ইলেকট্রিক কিছু কাজ করাইছি, কিছু কেবল কিনতে হবে।
কাকা, এই যে এই মসজিদটা তো অনেক দিন যাবত তৈরি হয়েছে, এখন এই মসজিদটা এতদিন পর্যন্ত রয়েছে, উন্নত হয় নাই, এর পিছনের মানে কারণ কি বা কি মনে করতেছেন?
আমি মুসল্লি হিসেবে যতটুকু জানি যে মসজিদে আমাদের এলাকার মানুষ গরিব গরিব মানুষ, তাই গরিব এলাকা হিসেবে আমরা মসজিদে অনেক দিন ধরে মসজিদটা এরকম এই ভাবে পড়ে আছে, ভাঙাচোরা হিসেবে মানুষে একটু বাহিরের মানুষ একটু খারাপ কয় আমাকে যে মসজিদটা বাজারের কাছে, কিন্তু মসজিদটা এইভাবে থাকা চলে না। তাই যাই হোক, অনেক কথা শোনার পরে আমরা আমরা হয়তো আমরা এই কাজটা শুরু করছি। তাই মাশাআল্লাহ এই পর্যন্ত আমাদের ছাদ হয়ে গেছে। এখন তারপরও ছাদ হলে তো হয় না, আরো অনেক টাকার দরকার, কারণ অনেক যে আগের যে বলে গেল যে দরজা কপাট, তারপরে টাইলস, আর অনেক সিমেন্টের দরকার, জানালা বাকি রয়েছে, জানালা বাকি রয়েছে। আসলে তো মোটামুটি অর্ধেক কাজও এখন পর্যন্ত ধরাচলা হয় নাই, মিস্ত্রিরও আমাদের কাছে কিছু টাকা পাবে। তাই সেই হিসেবে যদি আমাদের কিছু টাকা হয়তো যাদের টাকা পয়সা বিশেষভাবে দান দক্ষিণা করে তারা যদি আমাদের দিকে একটু তাকাইতো, তাহলে ইনশাল্লাহ মনে হয় আমরা একটু আমাদের মসজিদটা আমরা একটু।
তাদের কাছে একটাই দাবি, তারা যেন বেশি বেশি করে শেয়ার করে এবং আমাকে তাহলে এটা উপকার হবে। এই মসজিদটা অনেক ভাইরা কষ্ট করতেছে, বিশেষ করে মিস্ত্রি ভাইরা, সে সকাল সাতটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত কাজ করতেছে। বিশেষ করে আমাদের জাহিদ ভাই, এখানকার প্রোপাইটার সেন্টু ভাই, আরও এবং অনেকেই যারা নাম না জানা সত্ত্বেও, এবং যারা এখানকার এই মসজিদ বাবদ মুসল্লি, তারা অনেক কষ্ট করছে। বিশেষ করে এই মসজিদে যারা কমিটি আছে তাদেরও অবদান বেশি। আমাদের অনেক টাকার প্রয়োজন প্রিয় ভাইরা আমার। এই জন্য আপনাদের কাছে একটাই মিনতি, সেটা হলো আপনারা আগায় আসেন, আমাদের মসজিদের দিকে একটু তাকান, তাহলে আমাদের অনেকটা সহযোগিতা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের যখন তোমরা মসজিদটাকে তৈরি করবা, এই মসজিদটাকে তৈরি করার পিছনে তোমাদের কাল হাসরের ময়দানে যখন আমার ঘরটা সুন্দর হবে, আল্লাহ নবী হাদিস বলেন যে তখন তোমরা আমার ঘরটা যখন যে সুন্দর করবে, আমি আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে এবং তার জন্য একটা জান্নাতের ভিতরে আমি একটা তো তার ঘর নির্মাণ করে দেব। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনারা যদি এটার দিকে আমাদের লক্ষ্য করে বেশি বেশি করে এটা যদি যদি আপনি শেয়ার করে দেন, তাহলে আমাদের তো অনেকটা উপকার হবে।